বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা এখন আছি গাজীপুর রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট এরিয়াতে। রাজেন্দ্রপুর এরিয়ায় দেখো কত সুন্দর ধান চাষ করে কৃষকরা। এই বিকালের মুহূর্তে একটা ভিডিও তোমাদের জন্য রেডি করতেছি বন্ধুরা। অবশ্যই এমডি নুর ইসলাম মুন্সিগঞ্জ চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও ফলো দিয়ে রাখবে, ভালো ভালো ভিডিও ছাড়া মাত্রই যাতে তোমরা পেয়ে যাও। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। দেখো কৃষকরা কত সুন্দর করে ধান চাষ করতেছে। এগুলো একদিন বড় হবে, ধান বীজ হবে, সেই ধান থেকেই চাল, সে চালই আবার আমরা খাই বন্ধুরা। সব ধান আর ধান, এই পাশে এই পাশে দোনো পাশেই ধান আর ধান। কত সুন্দর এরিয়া। কাজ শেষ করে বন্ধুরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি। বিকালের মুহূর্তে কাজ শেষ করে যাওয়ার পথে তোমাদের জন্য একটা ভিডিও তৈরি করতেছি বন্ধুরা। কত দূর এসে পড়ছি কাজে। চলো বন্ধুরা সামনে আগাই, সামনের দৃশ্যটা তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো, দেখতে থাকো বন্ধুরা। সম্রাট গাজীপুর চৌরাস্তা হয়ে রাজেন্দ্রপুর হয়ে কাপাসিয়া হয়ে মনোহরদি বাজার হয়ে এরা চালাকচর বাজার পর্যন্ত যায়। চালাকচর বাজার, ওই চালাকচর বাজার আমি কাজে যাই। চালাকচর বাজারই ওদের মেন স্ট্যান্ড। এটা মহাখালীর থেকে ছাড়ে সম্রাট। সম্রাট আছে, আরেকটা আছে অন্য অন্য পরিবহন, দুইটা পরিবহন এখানে চলাফেরা করে।
বন্ধুরা, তোমরা বলতে পারবে কে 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 বলতে পারবে যে এই জায়গাটা কোন জায়গা? অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। এটা হচ্ছে রাজবাড়ি বাজার, রাজবাড়ি। বন্ধুরা, দেখতে দেখতে চলে আসলাম রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট। এই রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের আগে, রেল রাস্তার আগে এই যে বিদ্যুৎ পাম্প, বিদ্যুৎ পার হাউস। এই দেখুন বিশাল এক ধান ক্ষেতের বিশাল এক হাওর জমিন, ছোট্ট একটা সরু খাল আছে, এটা একটা খাল। এটা রাজবাড়ি ব্রিজ, রাজবাড়ি এটা ব্রিজ। ব্রিজটা মোটামুটি ভালোই, বর্ষার দিন এদিকে বিশাল সৌন্দর্য হয়। ওই সামনে হলো রাজবাড়ি বাজার, ওই যে ট্রাকটা ওইটাই বাজার। যদিও বিশাল জ্যাম তো স্ট্যান্ড, বিশাল বড় বাজার, ব্রেক করতে পারি না। মোটরসাইকেল রানিংয়ে বন্ধুরা যতটুকু দেখাচ্ছি আসলে তোমরা কিছু মনে নিও না, কারণ মোটরসাইকেলে তো অনেক সময় অনেক জায়গায় দাঁড়ানো যায় না, ওইখান থেকে শর্ট শর্ট করে কিছুটা ভিডিও নিই। তো ভিডিওটা ওইটা আবার পুরোপুরি ইয়া করেই একটা ভিডিও তৈরি করি বন্ধুরা। এই দেখো সন্ধ্যার মুহূর্তের পরিবেশটা খুবই সুন্দর একটা পরিবেশ বন্ধুরা। সামনে হচ্ছে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট। তো আর ভিডিওটা বড় করবো না, মোটামুটি ভালোই ভিডিওটা বড় হবে বন্ধুরা। রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট থেকে ভিডিওটা আজকের মতো এখানেই বন্ধুরা। আল্লাহ হাফেজ। এমডি নুর ইসলাম মুন্সিগঞ্জ। অবশ্যই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, এরকম নিত্যদিন নিত্য প্রতিদিন ভালো ভালো ভিডিও পেতে ফলো করে রাখবে, যাতে আমি তোমাদেরকে ভালো ভালো ভিডিওগুলো প্রতিদিন একটা আপডেট দিতে পারি বন্ধুরা। আর এখন ঢাকার বাইরেই আমাদের কাজ বেশি হবে, আর ঢাকার বাইরের কাজগুলোই তোমরা প্রতিদিন ভিডিও পাবে। তবে আরেকটু ভালো ভিডিও পাবে খুব শীঘ্রই। একটা ক্যামেরা কিনতেছি, ওই ক্যামেরা থেকে খুব সুন্দর ভালো ভালো ভিডিও পাবে বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা। রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট থেকে এখন চলে যাব মিরপুর 11 নম্বর। কাজ করতে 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 কোন সময় সন্ধ্যা হয়ে গেছে, রাতের খাবারের টাইমও চলে গেছে। তাই শর্টে এখানে একটু খেতে বসলাম, হাজির বিরিয়ানি। হাজির বিরিয়ানিতে এইটাতে খাবো।
বন্ধুরা, রাজেন্দ্রপুর থেকে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। এমডি নুর ইসলাম মুন্সিগঞ্জ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে ভালো ভালো ভিডিও ছাড়লে অবশ্যই তুমি পেয়ে যাও। ভিডিওটা আজকের মতো এখানেই বন্ধুরা, আল্লাহ হাফেজ।